আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন আমাদের দেশেও আমরা যেরকম গরুর খামার করি বা ছাগলের খামার করি, এদেশে দেখছেন নি ওদের খামার কিভাবে করে। এটা একটা খামারের মধ্যে আসছি, যে সান এই সুদানি কাজ করে। এটা একটা ওদের খামার, দেখছেন নি ওটগুলো এগুলো হচ্ছে সম্পূর্ণ রেসের জন্য প্রস্তুত করে, মানে ফালে এগুলো রেসের জন্য। এক একটা ওটের পিছিয়ে প্রচুর টাকা খরচ করে দেশে এই রেসের ওটের জন্য। দেখছেন নি কেউ শুয়ে রয়েছে, কেউ রয়েছে, এগুলো হচ্ছে আপনার রেসের জন্য। তো আসলে বিদেশে রেস এটা হলো এসবা, এখানে মানে এগুলো থাকে এই জায়গায়, দেখছেন নি খোলামেলা রাত্রে চারিখানে দিয়ে এরা যেমন এই দুটোরে এই দুইটারে এটার ভিতরে রাখছে। আর এই দেখছেন এই সুদানি গিয়া হে এখানে থা এগুলো পালন করে, ইয়া টিয়া করে, এই দুইটারে বন্দি করে রাখছে। তো এগুলো হচ্ছে সম্পূর্ণ রেসের ওট, রেস দেওয়ার জন্য এগুলো প্রস্তুত করে দুবাই নিয়ে বিভিন্ন দেশে নিয়ে রেস দেয়, দেখছেন না। তো আসলে এই দেশের রেসের ওটের জন্য অনেক টাকা খরচ করে। এই হলো এসবা, দেখছেন এইখানে থায়ও মানুষ। এই যে বিদেশে কয়তে এসবা এসবা, এই এসবা এইভাবে রমেলের মধ্যে মরুভূমির মধ্যে দেখছেন এই পানির ডামে পানি এগুলা খাওয়া গোসল সব কিছু এগুলা ওটও এগুলা খায়, মানুষ এগুলা খায়। থাকা থাকে ওই জায়গায় থাকার ঘর, দেখছেন নি এই এই জায়গার ভিতরেই সব কিছু। তো আসলে বিদেশে মানুষ অনেক কষ্ট করে, এই মরুভূমির ভিতরে প্রচুর গরম, এই গরমের ভিতরে এসি নাই ফাঁকা নাই, এটার ভিতরেই থাকে। কিভাবে থাকে কিভাবে করে দেখছেন, এই হলো এ এটি দেখাশোনা করে। তো সবাই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। Saddam Hossain পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। সবাই ধন্যবাদ, ভালো থাকবেন, খোদা হাফেজ।